তো হর হর মহাদেব, জয় শ্রী কেদার। কেমন আছো সবাই? আমি তোমাদের ভালো ভালোবাসায় অনেকটা সুস্থ আছি। আর আজকে আমার ছোট থেকে আমার জীবন কেমন গিয়েছে, আমি কেমন বড় হয়েছি, আমি গ্রামে কোন গ্রামে বাস করি, আমার গ্রামের নাম কি, সমস্ত এই ভিডিওটা থাকবে। তোমরা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো। আর আজ থেকে দণ্ডি কাটা শুরু করবো, তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক ইন্টারেস্টিং, অনেক মজাদার হবে ভিডিওটা। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আর এই মন্দিরে ছিলাম কাল, মানে অনেকদিন ছিলাম, তোমরা জানো। চলো ব্লগটা শেষ অবধি দেখো, অনেকটা ভালো লাগবে আশা করি। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। তো আমাদের এখন ব্যাগপত্র সব বাঁধা হচ্ছে, যেহেতু অনেকদিন ছিলাম এখানে, অনেক কিছু ছিল। দেখো সবিকদা বাঁধছে, এদিকে রাজা রয়েছে, এদিকে গুছুচ্ছে। তো চলো দণ্ডিটা কাটি, তারপর তোমাদেরকে সবটা বলছি। আর দণ্ডি কাটতে কাটতেই বলবো, যেখানে যেখানে রেস্ট নেবো, ভিডিওটা পুরোটা দেখো। তো আমার বন্ধুরা ততক্ষণ জিনিসপত্র প্যাক করুক, ততক্ষণ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার বাড়ি হচ্ছে ভাতার থানা, পূর্ব বর্ধমান জেলা, কাপসর গ্রাম। আর আমি খুবই ছোট্ট পরিবারে বড় হয়েছি, ছোট্ট ফ্যামিলিতে, middle class family, middle class থেকেও আরো যেটা থাকে নিচে সেরকম। তো সমস্তটা তো দেখানো উচিত, ইয়ে এইখানে থেকে দেখাতে পারবো না, তো যেটুকু ভিডিও আছে সেটুকু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চাই। তোমরা প্লিজ আমার ঘরটা দেখো, আমি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। দেখো এটা আমার বাড়ি, ছোট্ট গরিব বাড়ি। আর এখন অবধি মারা ওখানটায় থাকে রাত্রিরে। আর আমাদের একটাই রুম, তো এটা হচ্ছে আমাদের রুম। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা এটা খুবই শখের জিনিস আমার, অনেক কান্নাকাটির পর পেয়েছি। আর বাবু খেলা করছে দেখতে পাচ্ছ, করে আদা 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 বাবু খেলা করছে। আর বাবুর পায়ের অবস্থা এখনো ঠিক হয়নি, প্রত্যেক সপ্তাহে ব্যান্ডেজ করাতে হয়, মানে ব্যান্ডেজ এক্সচেঞ্জ করাতে হয় প্রত্যেক সপ্তাহে, খুলে আবার এ করে। আর তোমরা যারা যারা জানো না, আমার বাবুর জন্ম থেকে পা দুটোই ব্যাকা ছিল সেটাগুলা, আর একটা ঠিক ওই হালকা, আর একটা এখনো আছে, ওটা কোনো কিছু ভরসা দিতে পারেনি ডাক্তারে। এবার বাবার কাছে যাওয়ার উদ্দেশ্য কারণ আমার ওটাই ছিল। তো এটা ছিল আমার ঘর, আর এই ঘরেই আমি ছোট থেকে বড় হয়েছি, এখন অব্দি দাঁড়িয়ে রয়েছি। আমাদের একটাই রুম, বাবা মা এখনো বাইরে থাকে বাড়ির। এর থেকে খারাপ আমার জীবনে আর কিছু হতে পারে না, যে বাবা মা এখনো বাইরে থাকে, আমরা ঘরে থাকতাম, এরকমটাই কিছু। আরো কিছু আছে, তো আমি চলো বেরুই দন্ডিকারি, তারপর তোমাদের বলবো, আরো কথা শেয়ার করবো। পুরো ব্লগটা প্লিজ শেষ থেকে, মানে শুরু থেকে শেষ অব্দি দেখো, সবটাই জানতে পারবে। কোন রাজা সৌভিকদা বলছে যে অনেকটা রোদ উঠে গেছে, থাক এই বেলায় বেরোতে হয় না, ও বেলায় বেরোবো, এখানে জাস্ট রান্না করে খাওয়া দাওয়া করে বৈকেলে বেরিয়ে যাবো, কারণ অনেকটা রোদ উঠে গেছে, বুঝতে পারছি ওদের মনের কথাটা। তো বৈকেলে বেরোবো আর তোমাদের এখানে সব কথাটা শেয়ার করে দিই, কারণ বেরোবো না বেরোবো না যেহেতু, তো আমি তোমাদেরকে দেখালাম আমি কিরকম ফ্যামিলিতে বড় হয়েছি, কিরকম পরিবেশ আমার, তার উপর আমার ছেলেটা এরকম ছোট থেকে সেই চোখের জল, আমার ঘরে জল পড়তো আর আমি আমরা সবাই মিলে তখন অনেকটা ছোট ছিলাম, এখন নয় অ্যাডভেস্টারটা দিয়েছি, তখন খড়ের চাল ছিল আমাদের, সেই জামবাটি ধরে থাকতাম, জল পড়তো, এরকম পজিশন গেছে আমাদের। ঝড় জল হলে সেই ঘরের কোণে এক কোণে কপাল লাগিয়ে বসে থাকতাম ওরকম জামবাটি নিয়ে, এরকমও পরিস্থিতি গিয়েছে আমাদের, গিয়েছে বলতে এখনো রয়েছে। এখন নয় কাজ ফাজ করে আমি অনেক কষ্ট মষ্ট করে ঘরে অ্যাডভেস্টারটা লাগিয়েছি, এখন ঠিক আছে, এখন অনেক কিছু করেছি। এরকম পরিস্থিতি, তার উপর ছেলেটা এরকম হলো, তখনও কান্না, চোখের জল, ছোট থেকে কষ্ট কষ্ট কষ্ট, এখনো কষ্ট তোমরা দেখতে পাচ্ছ। জীবনটা আমার এরকম করেই গিয়েছে। আর আজ আমার ছেলেটাও এরকম হলো, জানি না বাবার হয়তো পরীক্ষা এগুলো সব। আর ছোট থেকেই কিন্তু আমি বাবার ভক্ত, ছোট থেকেই। আমার শিবরাত্রি বারে বাবার মাথায় যেদিন জল ঢালে সেদিন আমার জন্ম, বাবার মাথায় জল ঢালছে আর আমি আমি ওই দিন হয়েছিলাম, এরকমটা বলে আমি শুনেছি। আমার আমি যেদিন হয় আমার দাদুর বুকের ওপর যেরকম পট, শিবের পটগুলো থাকে সেরকম দাঁড়িয়ে গিয়েছিল, শুনেছি, এটা শোনা কথা, এটা এটাও একটা অলৌকিক ঘটনা শোনা কথা এরকম। সেই আমার জ্ঞান হওয়া থেকে এরকম কথা শোনা থেকে আমি বাবার ভক্ত, পরম ভক্ত। বাবাকে পেয়েছিলাম, বাবাকে রাখতে পারিনি তখন। রেল স্টেশনের ধারে একটা বাবার ছোট্ট শিবলিঙ্গ পেয়েছিলাম অরিজিনাল, বাবাকে রাখতে পারিনি, মামার ঘরে রাখতে দিয়ে এসেছিলাম। তো মামার ঘরেও কিন্তু একটা ঠাকুর ছিল, বুড়ো রাজ ছিল। তো ওরা দুজনে ঝামেলা করার পর দাদুকে বিছানায় ফেলে দেয়, দাদুর ব্লাড ক্যান্সার হয়ে মারা যায়। তারপর ঠাকুর দিদিমা একটা ঠাকুর বাড়ি যায়, বলে সব কিছু এরকম এরকম ঘটনা, তারপর শিব ঠাকুরটা নিয়ে গিয়ে জলে ফেলে দেয়, বাস সমাপ্ত। তারপরে এতদিন পর প্রায় সাত আট বছর পর, আজ আট বছর পর মহাদেব আবার আমার জীবনে নতুন করে এসছে। শুধু মহাদেব না, মা মনসা, গণেশ, তারপর ঋষিবর, মা মা তারা আছে, মা মনসা আছে, ঋষিবর আছে, গণেশ আছে, ব্রহ্মদত্তী আছে, আরও অনেকজন আছে। আমাদের গ্রামের সব থেকে মানে সব থেকে জাগ্রত ঠাকুর মা দিদিমা আর বুড়োরাজ। তোমরা শীতলা মা আর বুড়োরাজ, তোমরা যদি নাম শুনে থাকো অবশ্যই বলবে। তারাও আছে আমার ঘরে, ঘরে সবাইকেই পেয়েছি, তাদের জন্য মন্দির করবো এসে। আর আমার শুধু এইখানে যাওয়াটা আমার টার্গেট না, আমার টার্গেট আরও দুটো ঘুরে এসে একটা অনাথ আশ্রম বানানো, যেখানে অনেক অনাথ ছেলে থাকবে, তাদেরকে আমি খাওয়াবো পড়াবো নিজের মনের মতো করে। আর দু নম্বর মায়ের মন্দির করা, মা দেখিনি রাখার জন্যে, বাস এটুকু। আর এই অনাথ আশ্রমটা আমি একজনের জন্যই করবো, প্লিজ এটাকেও খারাপ মাইন্ডে নিও না, কারণ এটা বলতে চাই না, তবু বলতে হবে। জেদ অনাথ আশ্রমটা আমি একটা জেদে করবো একজনের জন্য, সময় হোক সেটাও তোমাদের এখানে আমি বলবো। শুধু এইটুকু শুনো, কেউ একজন আমাকে বলেছিল তুই একজনকেই খাওয়াতে পারবি না, তুই আবার এটা কেন করিস? তোমরা জাস্ট এটুকুই শুনো, তোমরা ভাবো যে কি হতে পারে। সে আর এই পৃথিবীতে নেই, সেই জেদে আমি অনাথ আশ্রমটা করব। আর জেদু বটে, আমার একটা ইচ্ছাও বটে যে আমি সবাইকে খাবো, পাঁচটা মানুষকে দেখভাল করব, তাদের পড়াশোনা করাবো, তাদের নিজের পায়ে দাঁড় করাবো। যারা রাস্তাঘাটে দেখবে খেতে পায় না, অনেকজন কান্নাকাটি করে ওর পায়ে ধরে, তবু তাকে একটা টাকাও কিন্তু দেয় না। আমি তাদের পাশে রয়েছি, তোমরা আমার পাশে থেকো। ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাদের জয় শ্রী কেদার। বৈকেলে বেরোবো। আর ফেসবুকে তো মিনি ব্লগ আসবে, দন্ডিকাটা ভিডিও আসবে, মিনি ব্লগ আসবে চারটেই, দন্ডিকাটা ভিডিও আসবে সকাল সাতটায়। আর এটা ইউটিউবে পোস্ট হবে দুটোই। তোমরা প্লিজ সমস্তটা দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে নিয়ে হ্যাপি থেকো। আর আর মহাদেব, জয় শ্রী মহাকাল।